বন্ধুরা, তোমাদের মোবাইলে স্ক্রিন লক হিসেবে কিন্তু প্যাটার্ন লক দেওয়া রয়েছে। তো সেই প্যাটার্ন লক কেউ জেনে ফেলেছে, এখন চাইছো চেঞ্জ করে ফেলতে। তো কিভাবে মোবাইলের স্ক্রিন লক হিসেবে প্যাটার্ন লক বা অন্য কোনো লক যদি থাকে চেঞ্জ করতে হয়, চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চলে যাবে তুমি তোমার ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসে গেলে অনেকগুলো অপশান পেয়ে যাবে। কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেটার নাম হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে। এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো একদম কর্নারের ওপরে স্ক্রিন লক নামে একটা অপশান রয়েছে বাম দিকে। তোমাদের হয়তো স্ক্রিন লক অপশানটা নিচের দিকে থাকতে পারে, মোটামুটি স্ক্রিন লক লেখা থাকলেই ওখানে ক্লিক করবে। তো আমি এখানে স্ক্রিন লকে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করতেই কিন্তু তোমার ফোনে যে লকটা বর্তমানে দেওয়া রয়েছে সেটা দিতে বলবে। যদি প্যাটার্ন থাকে, যদি পিন থাকে, যদি পাসওয়ার্ড থাকে সেটা দিয়ে দিবে। আর দেওয়ার পরে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো আমার ফোনে কিন্তু তিন রকমের লক দেওয়ার অপশান রয়েছে, একটা প্যাটার্ন, একটা পিন, একটা পাসওয়ার্ড। তো বর্তমানে প্যাটার্নটা আমার সিলেক্ট করা রয়েছে, প্যাটার্নটা দেওয়া রয়েছে। তুমি যদি মনে করো যে যেই প্যাটার্নটা ছিল সেটা অন্য কেউ জেনে ফেলেছে, এখন একটু আলাদা স্টাইলের প্যাটার্ন দিব, তাহলে আবার ওই প্যাটার্নের ওপর ক্লিক করবে। দিয়ে এখানে কিছুক্ষণ টাইম নিলেই গট it বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে। তখন কিন্তু একটা নতুন প্যাটার্ন দেওয়ার অপশান চলে আসবে। দেখো গট ইটে ক্লিক করছি, দেখো নতুন প্যাটার্ন দেওয়ার অপশান চলে আসবে। এখানে তুমি যেটা দিয়েছিলে আগে সেটার বদলে অন্য আর একটা দিয়ে ডবল বার দিয়ে দিলে কিন্তু সেভ হয়ে যাবে। কিন্তু আমি চাইছি প্যাটার্ন আর দিতে না, আমি চাইছি পিন লক দিতে। তাই কি করব, এই পিন লকে ক্লিক করব। দিয়ে একটু অপেক্ষা করলে গট it বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। তো দেখো এখানে একটা পিন দিতে বলছে, তো তুমি যেই পিনটা দিতে চাইছো সেটা দিয়ে দেবে। তো আমি এখানে এক দুই তিন চার এটা দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। দিয়ে দেখো আবার কনফার্ম your pin, অর্থাৎ কনফার্ম করার জন্য আবার দিতে বলছে এক দুই তিন চার, ওকেতে ক্লিক করলাম। তো দেখো এখানে কিন্তু আমার স্ক্রিন লক হিসেবে আমার কিন্তু পিন লকটা সেট হয়ে গেল। তো আমি ব্যাকে ফিরে যাব। ব্যাকে ফিরে যাওয়ার পরে আমি কি করব, আমার মোবাইলের পাওয়ার বাটনটাকে প্রেস করব, দিয়ে আবার প্রেস করব। দেখো এখানে কিন্তু ওপেন করতে যাচ্ছি স্ক্রিনটা, এখানে কিন্তু পিন দিতে বলছে। যখনই আমি এক দুই তিন চার দিব তখনই কিন্তু আমার স্ক্রিনটা ওপেন হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।